যমজ দুবোনই হাফেজা, এইচএসসিতে জিপিএ ফাইভ অর্জন। লক্ষ্মীপুরের রায়পুরের দুই যমজ বোন আরিফা সুলতানা ও আবিদা সুলতানা এবারের এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ অর্জন করে দৃষ্টান্ত স্থাপন করেছেন। শুধু একাডেমিক ফলেই নয়, দুজনই কুরআনের হাফেজা, যা তাদের এই সাফল্যকে আরও বিশেষ করেছে। আরিফা ও আবিদা দুজনই খুলনার বাসিন্দা হাফেজ আবু দাউদের যমজ মেয়ে। তাদের বাবা সৌদি আরবে কর্মরত, আর তারা ছোটবেলা থেকেই মা সালমা আক্তারের সঙ্গে রায়পুর পৌরসভার একটি ভাড়া বাসায় বসবাস করছেন। দুজনই চাঁদপুরের গ্রিদ কালিন্দিয়া হাজেরা হাসমত কলেজের মানবিক বিভাগ থেকে এবারের এইচএসসি পরীক্ষায় অংশ নেন এবং সাফল্যের সঙ্গে জিপিএ ফাইভ অর্জন করেন। পরিবার সূত্রে জানা গেছে, মাত্র আঠারো বছর বয়সে দেড় বছরের মধ্যেই পুরো কুরআন শরীফ মুখস্থ করেন এই দুই বোন। তাদের চাচা হাফেজ মশিউর ছিলেন কুরআন শিক্ষার মূল শিক্ষক। গ্রিদ কালিন্দিয়া হাজেরা হাসমত কলেজের প্রভাষক আব্দুল বাতেন বলেন, আরিফা ও আবিদা অত্যন্ত মেধাবী ও মনোযোগী ছাত্রী। তারা নিয়মিত ক্লাস করত এবং পড়া খুব দ্রুত আয়ত্ত করতে পারত। তাদের এই সাফল্য আমাদের সবার জন্য গর্ব। সাফল্যের খবর শুনে মা সালমা আক্তার ও পরিবারের অন্য সদস্যরা আনন্দে উচ্ছ্বসিত। তিনি বলেন, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমার মেয়েরা শুধু ভালো ফল করেনি, ধর্মীয় শিক্ষাতেও তারা শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। Hasnatuzzahan Himu, Mihan news twenty four.